আমি তোমাকে পরীক্ষার জন্য বোঝার জন্য তুমি বুঝতে পারো নাই আমি কেন ঘুমাই না সেই বোঝাবার জন্যই গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় থাকতে বলছিলাম তুমি মুসাম একটা গ্লাস পানি নিয়ে কিছু সময়ের জন্য দাঁড়াতে পারলে না ঘুম তোমাকে হাত শিথিল করে দিল গ্লাস ভেঙে চুরে চুরমার হয়ে গেল আর ওই তামাম বিশাল আকাশ এই সোলার সিস্টেম এই পৃথিবী আকাশে জমিনে গ্রহ নক্ষত্র সৌররাজী নবমন্ডল ভুমন্ডল কুল কায়নাত পুরা সৃষ্টি আমার হাতের মুঠার ভিতরে রয়েছে গোটা পৃথিবীর সব কিছুর ট্রাফিক আমি আল্লাহ কন্ট্রোল করি আমি যদি ঘুমায় যায় আকাশের জমিনের কোনো সিস্টেম আর বাকি থাকবে না